সার্জিসের বক্তব্যটা যথেষ্ট যৌক্তিক আমি মনে করি তবে সার্জিসের এই বক্তব্যকে যদি আমরা যৌক্তিক হিসাবে অ্যাকশানে যাই মিনস হচ্ছে ধরেন এটাকে কার্যে পরিণত করতে যাই তাহলে একটা প্রশ্ন উঠবে এই দেশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কি আদৌ দরকার আছে কিনা কারণ রাষ্ট্রের মধ্যে আমরা যে নিজেদের ট্যাক্সের টাকা আমাদের বিভিন্ন প্রশাসনের সেক্টরগুলোকে চালাচ্ছি তো তখন এই মানে সশস্ত্র বাহিনী অথবা রাষ্ট্রীয় যে আইনশৃঙ্খলা বাহিনী তারা তো ভাই বেকার হয়ে যাবে আমার একটা দলের কথা খেয়াল হয়েছে শুনছিলাম সম্ভবত উনিশশো বাহাত্তরের দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি একটা রক্ষী বাহিনী বানাইছিলেন তবে ওই রক্ষী বাহিনীর হিসাবটা ছিল আলাদা ওইটা এক ধরনের ভূমিকা পালন করত। আর আজকের দিনে সার্জিস যে গ্রুপটা বা একটা বাহিনী বানানোর বা তৈরির ঘোষণা দিয়েছেন তো এইটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা জায়গা থেকে আসবে বাট বিএনপির সাথে সংঘর্ষ বাঁধবে আরও ছোটখাটো কিছু দল থাকতে পারে সুবিধাভোগী যারা আছেন তাদের সাথে বাঁধবে তবে এটা একদিকে হইলে কিন্তু খারাপ হয় না কারণ বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা যারা রাজনীতি করা ভাত খাই না অথবা রাজনীতি করা ব্যক্তি ফায়দা নেই না অথবা রাজনীতি করা ধান্দাবাজি করি না তারা কিন্তু বাংলাদেশকে দেখতে চাই একটা নিরাপদ রাষ্ট্র দেশের মানুষ ব্যবসা করবে বাণিজ্য করবে নারীরা ঘর থেকে বের হবে বাচ্চারা স্কুলে যাবে বুম থাকবে না অপহরণ থাকবে না চান্দাবাজি থাকবে না এগুলোতে মানুষ বিরক্ত আমার আইনের কাছে আমি সুবিচার পাবো তো এগুলো তো সবসময় আমাদের রাজনৈতিক নেতাদের বক্তব্য থাকে কিন্তু বাস্তবায়নটা আসলে কতটুকু সম্ভব হয়েছে বাস্তবতা হচ্ছে যেই দল ক্ষমতায় আসবে অথবা যে দল ক্ষমতায় থাকে তাদের নেতা কর্মী বিভিন্ন হ্যান ত্যান তাদের ঠেলায় ওই এলাকার আমজনতা তারা নীরব থাকে তারা আসলে মুখ ফুটে কোনো কিছু বলে না ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে নীরবে চাঁদাবাজি চলে মানুষ টাকাও দিচ্ছে এই প্রেক্ষাপটে এই অন্যায় অনিয়মকে ঠেকাতে প্রত্যেক জেলা উপজেলার মানুষকে নিয়ে একটা গ্রুপ তৈরি করা হবে আহ এই বক্তব্য দিয়েছেন আপনার সাজি গতকালকে তার নিজ জেলা পঞ্চগড়ে মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তার এই ছিল তো তার হচ্ছে যে সৃষ্টিকর্তা আমাদের যে সুযোগ দিয়েছে সেটি আমানত মনে করি এই আমানত রেখে মানুষের কল্যাণে যা কিছু করা যায় আমরা করব। তো বিগত ষোলো বছরে রংপুর বিভাগ অনেক জায়গায় বৈষম্যের শিকার হয়েছে আর বলা হচ্ছে যে আচ্ছা যাই হোক তো সাজি এই উদ্যোগটা দরকার হয় না কেন দরকার হয় না বুঝাই আবার যদি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে বিরাজনীতিকরণ করে তাদেরকে মানে মাঠে দায়িত্ব পালন করতে দেওয়া হয় আবার আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যদি কেউ এই যে ধরেন দীর্ঘ তিপ্পান্ন বছরের আইন শৃঙ্খলা বাহিনী আমরা মাথার মধ্যে নিয়ে নিচ্ছি আপনি বিভিন্ন জেলা উপজেলা থানাতে খোঁজখবর নেন বিএনপি নির্বাচন তো বহুত দূরে এখনো ক্ষমতায় আসে নাই তো লোকাল থানা পুলিশ বিভিন্ন জায়গায় বিএনপির একজন নেতা গেলে ওসি সাহেব সমীহ করছেন সেকেন্ড অফিসার সালাম দিচ্ছেন কনস্টেবলরা চায়ের ব্যবস্থা করতেছেন কেন আগামী দিনে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে সুতরাং তাদের সাথে ভালো সম্পর্ক দরকার এখনও কিন্তু আসে নাই আগামী দিনে আসবে আরও এক দেড় বছর পরে নির্বাচন হবে নাও আসতে পারে জামাত আসতে পারে বাট আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণের সেন্সে ঢুকে আছে যে বিএনপি আসবে সো বিএনপির সাথে ভালো সম্পর্ক রাখা জরুরি কিছু কিছু এলাকায় এমনও আছে যে লোকাল একজন ছাত্র দলের নেতা অথবা উমক ওসি সাহেবের সামনে চেয়ারে গিয়ে যেমনি বসে মনে হয় যে ধরেন দল ক্ষমতায় চলে আসছে আর তারেক রহমান তার একটা আলাদা টিকিট দিয়ে দিছে যে তুমি আমার খাস লুক লাগো এগুলো কিন্তু হচ্ছে এটাই বাস্তবতা আপনারা বিজনেস এলাকার দিকে তাকাইলেই বুঝতে পারবেন তো এই যে বিষয়গুলো এই যে বিষয়গুলোর মধ্যে হাতে গোনা আপনি মুসলিমেও কিছু এলাকা পাবেন যেখানে পজিটিভিটি আছে যে না এলাকার মানুষ বা বিএনপি যারা নেতারা আছেন ভদ্র লোকাল নাই মানুষের সাথে তারা ক্ষমতা দেখাইতে এগুলা করছে না তো এগুলা হাতে গোনা কিছু এলাকা আছে আর বেশিরভাগ এলাকাতেই যে দীর্ঘদিনের যে অবস্থানটা সেটা কিন্তু সামনে চলে আসছে অলরেডি এগুলো নিয়ে আলোচনা সমালোচনা বিভিন্ন দল থেকে কিন্তু হচ্ছে বিএনপিও হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে তারেক রহমানের করা নির্দেশনা আছে এগুলো নিয়ে কিন্তু যাদের পেটে বেশি ক্ষুধা পাঁচ পার্সেন্ট তারা এগুলো মানছে না আর এরা অলওয়েজ সুবিধাভোগী দলের বারোটা বাজানো এদের কাজ সরকার ক্ষমতা থাকলে এরা কন্ট্রোলে থাকে যদি তাদের দলের সরকার ক্ষমতায় থাকে কিন্তু এখন ওই যে বিভিন্ন জায়গায় এই হচ্ছে তো আইনশৃঙ্খলা বাহিনীকে যদি এই ক্ষমতার বাহিরে নিয়ে যে ঠিক আছে পুলিশ পুলিশের কাজ করবে যদি পুলিশ কোনো অন্যায় করে পুলিশ কোনো দুর্নীতিতে জড়ায় দৃষ্টান্তমূলক শাস্তি ক্রিয়েট করতে হবে সেক্ষেত্রে পুলিশের যে স্যালারি আছে যদি মনে হয় যেটা পর্যাপ্ত না সেটাকে বাড়াইতে হবে যেন তাদের মিনিমাম লেভেলে মিটে কারণ টাকার মায়া ভাই এটা ছাড়া আমার আপনার দ্বারাও তো এত সোজা হয় না তাই না দেখা গেছে যে পুলিশ আমাদের বাড়িতে গেছে আমাদের বাঙালিদের যেটা হয় আসার সময় দুই হাজার টাকা গাড়ি ভাড়া বের করে দিচ্ছি আর নিজেরা যদি গিলটি হয়ে অপরাধী হয় দশ হাজার বিশ হাজার থানাতে দিয়ে দিচ্ছি সাথে সাথে ভাই প্লিজ দেখে নেই না সেটা নিতে না সেটা জোর করে দেয় তো এই যে টাকা ক্যাশ কাঁচা টাকার মায়া মোহ এটা ছেড়ে দেওয়া কি এত সোজা তো এটা সম্ভব হবে তখন যখন প্রশাসনকে বা পুলিশকে রাজনীতি মুক্ত করা যাবে আর পাশাপাশি আমরা যারা বাংলাদেশের জনগণ আছি তারা নিজেরা একটু ভদ্র হব সচেতন হব দল ক্ষমতায় আসছে মানুষের সেবা করে দলের বাণিজ্য তৈরি করবো কিন্তু মানুষের লড়াচাড়া কইরা মিথ্যা মামলা দিয়ে আয় বা আমি কে চিন এগুলা করিয়া না এগুলার কারণে আওয়ামী লীগের অধপতন ঘটছে দীর্ঘ একটা সময় হয়ে গেছিল তাই না মানুষ সহ্য করে নিচ্ছিল কিন্তু একটা সময় রিয়েকশন করেই পড়ছে সো সার্জিসের ভূমিকা যেটা সে বলছে বর্তমান প্রেক্ষাপটটাকে মাথায় নিয়ে বলছে কিন্তু এটা দরকারই হবে না যদি দলগুলা নিজেরা এই যে গোলাম মোল্লা রনি যে অফারটা বিএনপি দিছে জামাত যদি এটা করে যে একটা প্রত্যেক এলাকাতে জামাতের নিজেদের কর্মীরা এলাকায় যদি চান্দাবাজি করে জামাতের একশো জন কর্মী গিয়ে সেখানে দাঁড়াবে যদি চাঁদাবাজির খবর পায় বিএনপির একশো জন কর্মী গিয়ে দাঁড়াবে নেতারা ডাকাবে বাজারে বিচার করবে এরকম যদি দেখে তাহলে এলাকায় লোকাল চাঁদাবাজ থাকবে অন্যায়কারী থাকবে চিন্তাইকারী থাকবে তাদেরকে যদি কেউ প্রশ্রয় না দেয় আশ্রয় না দেয় থাকবে না তো সার্জিসরে আলাদা বাহিনী তৈরি এটা একটা অসম্ভব ইস্যু এটা করতে গেলে বহুত জায়গায় বিশৃঙ্খলাই হবে আর এটাতে কেউ গ্রুপিং ভাববে বাহিনী গুন্ডা বাহিনী ভাবতে পারে কেউ কেউ রক্ষী বাহিনীও ভাবতে পারে নানানভাবে নানান দিক থেকে কিন্তু এই জিনিসটা কাজ করে যাবে সো বেটার হচ্ছে একটা নিরাপদ বাংলাদেশের জন্য সরকারকে এই ভূমিকাগুলো নিতে হবে আর আমাদের মধ্যে মানসিক জায়গায় পরিবর্তন আনতে হবে দেখা যাক কি হয় ভালো থাকবে